Hello students, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা class6 raymartin প্রশ্নবিচিত্রা 2025-এর মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি সলভ করব। দেখো এখানে কি রয়েছে, একের একে চিঠি পেলুম লাল মোরগের ভোর জাগানোর সুর ভরা, পাখার গায়ে শিশু উষার রঙন হাসি রঙিন করা। উদ্ধৃতাংশে একই অর্থযুক্ত শব্দ রয়েছে দুইটি। তুই কিনা মাগো তাদের দেশ, এই উদ্ধৃতাংশটি বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ অনুসারে বিস্ময়বোধক বাক্যের দৃষ্টান্ত। দেখো এখানে এক্সক্লেমেশন সাইন রয়েছে, বিস্ময়সূচক চিহ্ন। মনে ভাবি কত প্রেম আছে তারই ঘেরে। এখানে কবি যে বিষয়ের কথা বলেছে গ্রামগুলির। যতীন্দ্রনাথ দাস অনশন করে মৃত্যুবরণ করেন লাহোর সেন্ট্রাল জেলে। বাংলার মাস্টারমশাই সুধীর বাবুকে অবাক করেছিল হাবুর বানিয়ে বলার ক্ষমতা। দেখেছো? নেক্সট দেখো, ননিদা এমন এক ননিটিক্স প্রয়োগ করে ম্যাচটিকে ড্র করেন। এখানে ননিটিক্স বলতে বোঝানো হয়েছে ননিদার ক্রিকেটীয় আইনের অপূর্ব প্রয়োগ। এক একটি রতন যেন নাই বা কেউ চিনুক। উদ্ধৃতাংশের রতন বলতে কবি আসলে বোঝাতে চেয়েছেন জ্ঞান বা বিদ্যা। নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। বঙ্গ আমার জননী আমার কবিতাটির মূল সুর কি বলে তোমার মনে হয়? স্বদেশ প্রেম। বিপ্লবী যতীন্দ্রনাথ দাস ছেলেবেলা থেকে মনের মধ্যে কোন স্বপ্ন লালন করতেন? তা হলো পলাশির প্রান্তরে বাঙালি মীরজাফর কৃত বিশ্বাসঘাতকতার প্রায়শ্চিত্ত করা। ঠিক আছে, এরপর কি রয়েছে? খুশির নুপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে। নুপুরের আওয়াজ বোঝাতে ধ্বনিবাচক শব্দ ঝুমুর ঝামুর ব্যবহার করা হয়েছে। কবিতায় নেই এমন একটি ধ্বনিবাচক শব্দ লিখে তা বাক্যে প্রয়োগ করে দেখাও। নদীর জল কলকল শব্দে বয়ে চলেছে। আচ্ছা, অ্যাকচুয়ালি এটা কিন্তু আমি তোমার টেক্সট কিন্তু দেখিনি, এই কলকল শব্দটা ওখানে আছে কিনা আমার কিন্তু কোনো ধারণা নেই। আমি একটাকে জাস্ট এখানে লিখেছি আর কি বাক্য। ওকে, অর্থাৎ তিনি বিশেষ সন্তুষ্ট নন। সুধীরবাবু যে প্রশান্ত রচনায় শুনে বিশেষ সন্তুষ্ট নন, কিভাবে তা বোঝা গিয়েছিল? সুধীরবাবু প্রশান্ত রচনা শুনে বিশেষ সন্তুষ্ট হননি, কারণ তার রচনাতে নিজস্ব ভাব ও ভাষা নেই। ঠিক আছে, আমরা কিন্তু যে এই বলো তোমার হাবর বিপদে একটা পড়েছিলাম না, সেই মুদ্রা দোষ, অ্যাকচুয়ালি আমারও রয়েছে, আমারও কথায় কথায় ঠিক আছে এই শব্দটা কিন্তু ব্যবহার হয়ে যাচ্ছে, অ্যাভয়েড করতে হবে। ওকে, দেখো এরপর কি রয়েছে?
ননীদা কোন দলের খেলোয়াড় ছিলেন? CCH দলের। এক যে ছিল কোকিল তার মন লাগে না গানে, উড়তে পেলে যায় সে উড়ে দূর অজানার পানে, পানে মানে দিকে। ক্ষণকাল দেখি বলে দেখি ভালোবেসে, তোমার ক্ষণিক দেখার কোনো একটা স্মৃতি সম্পর্কে দু একটি বাক্যে লেখো। 182 পেজে রয়েছে, একটু ওপেন করো, এটা করে নেবে এখান থেকে এতখানি। কোশ্চেন নাম্বার 8-এ রয়েছে। নেক্সট 3-এর 1-এ বলেছে বিপ্লবীরা আত্মগোপনের প্রয়োজনে ছদ্মনাম ব্যবহার করেন। যেমন বিপ্লবী যতীন দাস কখনো রবির, কখনো কালীবাবু ছদ্মনাম নিয়েছিলেন, তেমনি আবার কোনো কবি বা লেখকেরাও ছদ্মনাম লেখেন, যেমন রবীন্দ্রনাথের ভানুসিংহ কিংবা শরৎচন্দ্রের অনিলা দেবী প্রভৃতি। তুমি যদি বিদ্যালয়ের পত্রিকায় ছদ্মনাম ব্যবহার করে লেখো তবে কি ছদ্মনাম নেবে এবং কেন, দু একটি বাক্যে লেখো। দেখো লিখে নেবে এখান থেকে এতটা, বা তোমরা তোমাদের মতো ইচ্ছে মতো নাম দিতে পারো। এরপর কি রয়েছে, আমার দেশ উচ্চারণ করা মাত্রই তোমার মনের মধ্যে যে ছবি ফুটে ওঠে তা কয়েকটি বাক্যে লেখো। দেখো এই ধরনের প্রশ্নকে তোমার মুক্ত চিন্তার কথা প্রকাশ করছে, মানে চাইছে আর কি, তোমার ভাবনার কথা জানতে চেয়েছে। তো অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো যে স্টার মার্ক মানে দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলো একটু সহায়িকা টেক্সট বুক এগুলো অ্যাভয়েড করে নিজের ভাষা একটু লেখার চেষ্টা করবে। আমি জাস্ট উত্তরটা তোমাদের দেখিয়ে দিতে পারি, বাট সবসময়ের জন্য বেঙ্গলে যখন মানে বাংলায় যখন লিখবে না, নিজস্বতা যেন থাকে তার মধ্যে, এটা বারবার বলবো। ওকে, আমি যেন চলিয়াছি বাহিয়া তরণী, এখানে যেন শব্দটি ব্যবহারের কারণ কি লেখো। 180 পেজে রয়েছে এটা, 180 কোশ্চেন নাম্বার 8-এর 1, এখান থেকে এতখানি লিখবে। নেক্সট, দুই জনারে মাঠের ভাই সমান বৃষ্টি ঝরে, এখানে দুই জনারে বলতে কবি কাদের বুঝিয়েছেন? সমান বৃষ্টি ঝরে বলার কারণ কি? 176 পেজে রয়েছে এটা, এখান থেকে রয়েছে এই এতখানি, প্রথম পার্ট এটা, সেকেন্ড পার্ট এখান থেকে এতটা। নেক্সট, হাবর বিপদ গল্পের প্রফুল্ল রচনা বই থেকে কপি করে এনেছিল, লেখার ক্ষেত্রে কোন পদ্ধতি অনুসরণযোগ্য বলে তোমার মনে হয়?
প্রশ্নগুলো বুঝতে পারছো তো? একবারে যে তোমার টেক্সট থেকে যে তুলে দিয়েছে এরকম কিন্তু নয়, নিজস্বতা এখানে মানে জানতে চেয়েছে আর কি, নিজস্বতার প্রয়োগ জানতে চেয়েছে। এখান থেকে এতখানি করবে, আর আমার দেখানোর কর্তব্য দেখিয়ে দিচ্ছি, বাট তোমরা সবসময়ের জন্য ট্রাই করবে নিজে লেখার জন্য। এরপর কি রয়েছে দেখো, এরপর রয়েছে চিঠি পেলুম কিচির মিচির বাবুই পাখির বাসার থেকে বলতে চিঠি কবিতায় কবি কি বুঝিয়েছেন? 66 পেজ। বাবুই পাখির বাসার থেকে আসা চিঠিটি ধানের পাতায় তালের পাতায় যেন বুনট নকশা করা। নেক্সট, বিষ্টু কি পাগল হয়ে গেল? বিষ্টুর আচরণকে সত্যিই কি তোমার পাগলামি বলে মনে হয়? 212 পেজ। এগুলো পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র হওয়ার জন্য বেশিরভাগ উত্তরগুলো পেয়ে যাবে তুমি, দুটো একটা বাদে। দেখেছো? নেক্সট, এই বঙ্গদেশ বা বঙ্গভূমি তোমার কাছে কেন প্রিয় সে সম্পর্ক জানিয়ে বন্ধুকে একটা চিঠি লেখো। এটাও তোমার টেক্সট বুকে রয়েছে, মানে সহায়িকাতে রয়েছে। 9-2 তারিখটা আজকে দিবে, যেদিনে তুমি লিখবে সেদিনের, 2023-এর বই এটা। এখান থেকে এই এতখানি করবে। এখানে যাকে তুমি চিঠিটা লিখছো তার পুরো ঠিকানাটা লিখবে, এখানে ডাক টিকিট কথাটা বলে উল্লেখ করবে। এরপর কি রয়েছে? ঝিনুক তো নয় বিদ্যারতন মারিয়ে না যায় হেলায় প্রসঙ্গটি তাৎপর্য ব্যাখ্যা করো। 203 পেজে এটা রয়েছে, 203 দেখিয়ে দিই, করে নিও। পরবর্তী প্রশ্ন, হাবুর বিপদ গল্পে বাংলার মাস্টারমশাই সুধীরবাবুর মধ্যে এক স্নেহশীল, পরিশ্রমী, আদর্শবাদী, শৃঙ্খলাপরায়ণ, প্রশ্রয়দাতা মানুষকে আমরা খুঁজে পাই, আলোচনা করো। 190 পেজে রয়েছে, করে নিও। একটু লম্বা হবে, তোমরা তোমাদের মতো করে একটু ছোট করে লিখে নেবে। ছোট করা ব্যাপারটাও কিন্তু নিজস্বতার মধ্যেই আসে। তুমি কতটা কি মানে সংক্ষেপে লিখতে, ওই সার সংক্ষেপটা পড়ে, ঠিক আছে। এরপর কি রয়েছে দেখো, এরপর রয়েছে আচ্ছা, স্বাধীনতা সংগ্রামী যতীন দাসের আপোষহীন জীবন সংগ্রামের কথা সংক্ষেপে নিজের ভাষায় লেখো। 169 পেজে রয়েছে এটা, 169 পেজ, এটাও আগে দেখিয়েছি, তো এখান থেকে হয়ে যাবে উত্তরটা। আর এপাশে রয়েছে এই এতখানি করে নেবে। নেক্সট, এরপর রয়েছে ফস করে পকেট থেকে ক্রিকেট আইনের বই বের করে দেখিয়ে দিলেন। কে ক্রিকেট আইনের বই বের করে কি দেখিয়েছিলেন? ননিদা ক্রিকেট আইনের বই বের করে দেখিয়েছিলেন যে বোলার কতখানি দূরত্ব ছুটে এসে বল করবে সে সম্পর্কে কিছু লেখা নেই, সারাদিন সে ছুটতে পারে বল ডেলিভারির আগে পর্যন্ত। ওর যে সেকেন্ড পার্টটা আমার জানা নেই, তোমরা করতে পারো বা অ্যাভয়েড করতে পারো, এই ধরনের সাধারণত প্রশ্ন আসে না। ধরাতল কবিতায় কবি কাল্পনিক নৌকা যাত্রার যে যে দৃশ্য দেখেছেন এমন দুটি ছবির কথা লেখো। 180 পেজ, কোশ্চেন নাম্বার 8-2 দেখো, এখান থেকে এতখানি করে নেবে। তুমি নৌকায় বা বাসে বা ট্রেনে যেতে যেতে যা জেনেছো তার বিবরণ দিয়ে কয়েকটি বাক্যে একটি অনুচ্ছেদ লেখো। দেখো কয়েকটি বাক্যে বলেছি, তো আমি লিখেছি আমার ভ্রমণ অভিজ্ঞতা বলে। একবার বাসে করে আমি মামার বাড়িতে যাচ্ছিলাম, পথে দুধারে দেখেছি দিগন্ত বিস্তৃত সবুজ ধান ক্ষেত, ছোট ছোট গ্রাম আর পুকুর, কখনো চোখে পড়েছে নদীর বাঁধ, কখনো বা গ্রামের মেঠো পথ। এই দৃশ্যগুলি মনকে এক অদ্ভুত শান্তি এনে দিয়েছিল, যা জীবনের একঘেয়েমিকে ভুলিয়ে দেয়। ওকে, এরপর কি রয়েছে? বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নেই, উদ্ধৃতাংশটি তাৎপর্য বুঝিয়ে দাও। 176 পেজে রয়েছে, এখান থেকে এতখানি করে নেবে, দেখেছো? ওকে, তো পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পরবর্তী প্রশ্ন রয়েছে হাবুর বিপদ গল্পটি পড়ে এছাড়া গল্পটি অন্য আর কি নাম দেওয়া যেতে পারে বলে তোমার মনে হয়? তোমার দেওয়া নামকরণের পক্ষে যুক্তি দাও। 194 পেজ ওপেন করো, এখান থেকে এতখানি করবে। হাবুর বিপদ মুক্তি, এই জিনিসগুলো তোমরা তোমাদের মতো নামকরণ, তোমরা এই নয় যে সহায়িকাতে ওটাই আছে না ওটাই দিতে হবে, তোমরা তোমাদের মতো করে দিতে পারো।
নিচের বাক্য প্রশ্নগুলোর উত্তর দাও। বাদুড় বলে ওরে ও ভাই সোজারো, এই গানটি কে গিয়েছিল? ন্যাড়া। ছাগলের অর্থাৎ ব্যাকরণ সিংয়ের সেজো মামার কি হয়েছিল? সেজো মামার আধখানা কুমির খেয়েছিল, তাই বাকি আধখানা মরে গেল। এইটুকুই লেখা আছে, তুমি কি বুঝবে বুঝো। সেজো মামার আধখানা কুমির খেয়েছিল। এবার কি রয়েছে? মোকদ্দমায় রায়ে কে শাস্তি পেয়েছিল? ন্যাড়া। হিজিবিজবিজের যেমন বিভিন্ন সময় নাম বদলায়, তেমনি এমন কোনো জিনিস কিছু তুমি নাম জানো কি যার বিভিন্ন সময় নাম বদলে যায়, সে সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। আচ্ছা, এই যে প্রশ্নটা করেছে এমন কোনো কিছুর নাম জানো কি, যদি কেউ হঠাৎ করে বলে দেয় না আমি জানি না, তখন কি হবে? আচ্ছা দেখো, প্যাঁচা গম্ভীর হয়ে বলে, সবাই এখন চুপ করো, আমি মোকদ্দমা রায় দেবো। প্যাঁচার এই রায় দেওয়ার ঘটনাটি নিজের ভাষায় গুছিয়ে লেখো। ও রয়েছে, ছোট্ট করে দেওয়া রয়েছে, এখান থেকে এতক্ষণই করে নিও। ওকে, নেক্সট পেজ ওপেন করো। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। হযবরল বইটির কোন চরিত্রটি তোমার সবচেয়ে প্রিয় এবং কেন তা নিজের ভাষায় লেখো। বহুবার হয়েছে, দেখে নাও, এখান থেকে করবে। 220 পেজে কোশ্চেন নাম্বার 3-এর 5 একটু ফলো করে নিও। পরবর্তী প্রশ্ন একটা গল্প বানাতে বলেছে, তো ওটা আমি স্কিপ করছি, ওটা করা দরকারই অ্যাকচুয়ালি, তোমরা বসে বসে গল্প লিখতে পারো। আমাদের কি ভীষণ ভয় দেখিয়েছিল। আচ্ছা, অনুচ্ছেদটা একটু মন দিয়ে পড়ে নেবে, কে ভয় দেখিয়েছিল? তো আমরা কি বলবো, 1.5 মাস আগে ভালুকের নখের মতো শক্ত বাঁকা অঙ্কটা আমাদেরকে ভয় দেখিয়েছিল। এটা লিখবে, 1.5 মাস আগে, যেটুকু আমি আন্ডারলাইন করছি এটা লিখবে, 1.5 মাস আগে ভালুকের নখের মতো শক্ত বাঁকা অঙ্কটা আমাদেরকে যে ভয় দেখিয়েছিল। অথবাতে বলেছে নতুন করে লিখতাম আর মুছে ফেলতাম। কোন জিনিসটা? অঙ্কটাকে তুচ্ছ করে আমরা সেই ভয়ের প্রতিশোধ নেওয়ার জন্য বা ভয়ের প্রতিশোধ নিতাম এবং বারবার নতুন করে লিখতাম আর মুছে ফেলতাম। ঠিক আছে। কিন্তু তার চেয়ে বেশি খুশি হতাম যেদিন আমার স্কুল খুলতো। এই বাক্যটি থেকে সমাপিকা ক্রিয়া খুঁজে বের করলে হতাম, খুলতো। ব্ল্যাকবোর্ডে সাদা খড়ির লেখা পুরনো অঙ্কগুলি স্কুলের শিবুমালি ভালো করে মুছে রাখেনি। এটা হয়ে যাবে গঠনগত দিক থেকে সরল বাক্য। তোমার গরমের ছুটির পর স্কুল খোলার দিনটিকে মনে করে তুমি একটা দিনলিপি লেখো। 281 পেজে রয়েছে। তোমাদের স্কুল যবে ছুটি পড়েছিল সেই দিনের কথা, মানে ছুটির পরে প্রথম দিনের স্কুলটা খুলেছিল, ওকে, সেই দিনের কথা মনে করে তোমাকে দিনলিপি লিখতে বলেছে। তো অবশ্যই তোমরা যেদিন লিখবে সেই দিনটা সেই তারিখটা কিন্তু উল্লেখ করে দেবে। তো আজকে যদি লেখো তো আজকে তারিখটা উল্লেখ করে দেবে এরকম, ঠিক আছে। 287 কোশ্চেন নম্বর 1।
এরপর কি রয়েছে? এরপর রয়েছে নতুনত্ব। এই পদান্তরিত রূপটি অনুচ্ছেদ রচনা থেকে অনুচ্ছেদ থেকে খুঁজে নিয়ে লেখো, হয়ে যাবে নতুন। বার ও বার প্রায় সমোচ্চারিত শব্দ দুটি ভিন্ন ভিন্ন অর্থ দুটি লেখো। বার, বার মানে লিখবে সময়, আর বার হয়ে যাবে সময়, আর বার মানে বৃদ্ধি। ব্ল্যাকবোর্ডে সাদা খড়ির লেখা পুরনো অঙ্কগুলি, তো এখানে মৌলিক শব্দ হয়ে যাবে সাদা। বড় ভালো লাগতো স্কুলটাকে, এই বাক্য থেকে বিভক্তি নির্দেশক খুঁজে বের করে লেখো। বিভক্তি হয়ে যাবে কে, আর নির্দেশক হয়ে যাবে গুলি। বারবার নতুন করে লিখতাম আর মুছে ফেলতাম। জটিল বাক্যে রূপান্তরিত করো। যখন বারবার নতুন করে লিখতাম তখন মুছে ফেলতাম। অঙ্কটাকে তুচ্ছ করে আমরা সেই ভয়ের প্রতিশোধ নিতাম। যৌগিক বাক্যে রূপান্তরিত করো। অঙ্কটাকে তুচ্ছ করতাম এবং আমরা সেই ভয়ের প্রতিশোধ নিতাম। পূর্ণচ্ছেদ। এরপর রয়েছে দেখো তোমাকে অনুচ্ছেদ রচনা করতে বলেছে তোমার শখ 276 পেজ দেখো, সবগুলোই কিন্তু এখানে রয়েছে, দেখলাম ভালো হলো, আমাকে এক্সট্রা ভাবে করতে হলো না, দেখে নাও। তো আমার শখ বলে, তোমার শখ কিন্তু লিখবে না, লিখবে আমার শখ। এখান থেকে এতখানি এই জিনিসগুলো তোমার যেটা করতে ভালো লাগে তোমরা সেটা লিখবে। এখান থেকে একটু দেখতে পারো যে কীভাবে লিখতে হয়। এরপর আছে বিদ্যালয়ের পরিবেশ দিবস উদযাপন 5ই জুন, সেপ্টেম্বরে তো শিক্ষক দিবস হচ্ছে, পরিবেশ দিবস 5ই জুন। ওকে, তো এখান থেকে এতখানি। নেক্সট, তোমার প্রিয় বিজ্ঞানী, বাঙালি বিজ্ঞানী এখানে রয়েছে, তো এখান থেকে করবে। এখানে জগদীশচন্দ্র বসু সম্পর্কে দেওয়া রয়েছে, এতখানি করবে। এরপর আছে খেলার আনন্দ 277 পেজ, কোশ্চেন নাম্বার 6, তো এখান থেকে এতখানি। পরবর্তী প্রশ্ন কি বলেছে? ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ধ্বনি শব্দের অর্থ আওয়াজ বা শব্দ, তাহলে ধ দন্তনের শেষ ধ্বনি শব্দের অর্থটি কি হয়ে যাবে? সুন্দরী। সোমা রোজ গান গায়, দেখো চারটা পদ, সোমা রোজ একটা গান একটা গায়, তো পদের সংখ্যা কত হয়ে যাবে? 4। সে শুধু দেখে, বাক্যটাতে দেখে হয়ে যাবে অকর্মক্রিয়া, কারণ এখানে কি দেখে এটা কিন্তু বলা নেই, মিনস কর্ম নেই, সেজন্য এখানে ক্রিয়ার কোনো কর্ম নেই বলে অকর্মক্রিয়া। ওভারসে সেটা হয়ে যাবে তোমার ইতিবাচক বাক্য। যত বেশি বই পড়বে তত বেশি জানবে, যত তত এই ধরনের বাক্যগুলোকে কি বলা হচ্ছে? এই জটিল বাক্যে রেখাঙ্কিত পদটি হলো নিত্য সম্বন্ধীয় সর্বনাম। দেখো এই যে স্টার মার্ক, এই চিহ্নযুক্ত প্রশ্নগুলি ওপেন এন্ডেড বা মুক্ত চিন্তার পরিসর। ওকে, তো এখানে আমরা এই মানে বলো মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি সলভ করলাম। তোমাদেরকে বলে রাখি, যারা মানে বাংলার মডেলগুলো এখনও করোনি বা শুরুই করোনি, তাদেরকে বলে রাখি যে তোমাদের বাংলা থেকে সমস্ত মডেল অলরেডি সলভ করা হয়ে গিয়েছে, এটা বাকি ছিল তো এটাও আজকে সলভ করে দিলাম। ওকে, তো পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে। তোমাদেরকে আরও একটা বলে রাখি, তোমাদের পরিবেশ ও বিজ্ঞান থেকে 15টা মডেল কমপ্লিট করানো রয়েছে। এছাড়া তোমাদের ইতিহাস থেকে, ভূগোল থেকে, হ্যাঁ সমস্ত মডেল কিন্তু সলভ করে অলরেডি মানে বাংলা থেকে হলো সমস্ত মডেল কিন্তু আপলোড করা হয়ে গেল। তো যারা দেখোনি অবশ্যই প্লেলিস্ট চেক করো। যারা প্লেলিস্ট মানে চেক করতে জানো না তাদেরকে বলে রাখি, যেখানে আমার চ্যানেলের নাম শো করছে Jayashri Teaching Class, ওখানে ক্লিক করো, দেখবে home, videos, shorts, playlist, post. তো ওখানে তোমরা প্লেলিস্টে ক্লিক করবে, দেখবে ক্লাস 6-এর একটা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের প্রশ্নবিচিত্রা একটা ফোল্ডার করে দেওয়া রয়েছে। তো ওখানে ক্লিক করলে তুমি শুধুমাত্র ক্লাস 6-এর ভিডিওগুলো পেয়ে যাবে। ঠিক আছে, ওকে, বাই।